নখলদারিীশীনা চাারে খুব নিয়েছে নক্তঘাম। সময় এবার বদুলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে জীবনে নেবে এই তো তোমার আরেকে নাম মুহাম্মাদের বিীর্ষে নানি বিশ্বজানে তোমার দাম। পাহর বলে লড়তে হবে করতে কায়েবেখোদা দি। আকসাফিলিস্তিন ফিরবে তোমার দিয়ে। আকসাফিলিস্তিন ফিরবে তোমার দি। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন হয় কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে হয় কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি সফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায়বারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায়বারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পার্শ্বভূমি আকসা ফিরবে তোমার দিন আকসা ফিলিস্টিন ফিরব তোমার দিন আকসা